সালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। দেখেন makkah থেকে প্রায় চার কিলোমিটার, চার থেকে পাঁচ কিলোমিটার দূরে গারে gare Hera, যেখানে রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর কোরআন নাজিল হয়েছিল। এটা হচ্ছে সেই গুহা, এই পাহাড় দেখেন, এটা হচ্ছে সেই গুহা, এই পাহাড়। এই সরু রাস্তা দিয়ে ওখানে যাওয়া লাগে। দেখেন আপনারা, লোকজন বাইরে হয়ে আসতেছে, আবার ঢুকতেছে। দেখেন আপনারা, এখান থেকে মনে করেন যে makkah masjidul haram প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা। রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এখানে ধ্যানে বসেছিল, তখন মা খাদিজা প্রত্যেক দিন তার জন্য খাবার নিয়ে আসতেছিল এই গুহায়। প্রত্যেক দিন এই রাস্তাটুকু হেঁটে আসতেছিল। এবং এই পাহাড় দেখেন, দেখেন ওই নিচে প্রায় কত সঠিক আমার জানা নাই, প্রায় তিন চার হাজার ফুট এরকমই হবে মনে হয়, আমার সঠিক জানা নাই, এই জন্য অরিজিনাল কত আমি বলতে পারলাম না। দেখেন কিন্তু আমাদের আমার এর আগেবার উঠতে সময় লেগেছিল প্রায় দেড় ঘন্টা, কিন্তু আলহামদুলিল্লাহ এইবার আমার সময় অল্প লেগেছে, এক আধ ঘন্টার মতন, কারণ রাস্তা অনেক দূর, একটু স্লো করে বানায় রাখছে দেশের সরকারে মানুষজন ওঠার জন্য, অনেক স্লো মৌসুমে স্লো করে সে রাস্তাগুলো বানায় রাখছে। দেখেন আপনারা, কিন্তু এখন মোটামুটি ওই জন্য একটু কম সময় লাগে, প্রায় অর্ধেক রাস্তা, অনেক অর্ধেক রাস্তা সেই স্লোভাবে রাখছে, চড়তে কষ্ট কম হয় এখন, এই জন্য একটু কম সময় লাগছে। দেখেন ওই যে ক্লক টাওয়ার, সামনে ক্লক টাওয়ার দেখেন, এখান থেকে প্রায় পাঁচ থেকে ছয় কিলোমিটার রাস্তা। এখানে মা খাদিজা প্রত্যেক দিন খাবার নিয়ে আসতেছিল রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। এখানে জিবরাইল আলাইহিস জিবরাইল আলাইহিস সালাম সে প্রথম কোরআনের আয়াত বিসমিকা রব্বিকরা, এই আয়াতটুকু এই গুহায় নাজিল করেছে। এবং এখানেই জিবরাইল আলাইহিস সালাম মা খাদিজা আল্লাহর তরফ থেকে সালাম জানাইছে, আল্লাহ জিবরাইল আলাইহিস সালামের মারফতে সালাম জানাইছে মা খাদিজাক এই পাহাড়ি এবং এই গুহাতি। এই পাহাড়ি মনে করেন সেই জিবরাইল আলাইহিস সালাম এসেছিল। দেখেন আপনারা, এটা হচ্ছে সরু রাস্তা। দেখেন এই সরু রাস্তাতে সরু রাস্তাতে লোকজন যাইতেছে এবং আসতেছে। এটাই দিয়ে দেখেন ওই গুহায় যেতে হয়।
দেখেন আপনারা ইনশাআল্লাহ ভিডিওটা শেয়ার দেন, না টেনে ভিডিওটা দেখেন। ভিডিওটা শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেন। অনেক হাজি, অনেক মা বোনেরা তারা আসার সুযোগ পায় না এখানে। ইনশাআল্লাহ ভিডিওটা দেখে তারা মনে শান্তি পাবে, ওখান থেকে দোয়া করবে। আপনারা ভিডিওটা শেয়ার দেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমার আমি ইসলামী ভিডিওই ছাড়ি এই চ্যানেলে। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমরা আমি আরও অনেক মনে করেন যে ইসলামী ভিডিও ছাড়বো, মক্কা শরীফের, haram শরীফের, ওমরার ভিডিও, হজের ভিডিও, মিনা, তায়েফ, মুজদালিফা, হেরা গুয়া, গারে সুরো ইনশাল্লাহ যাব, মক madina, আমরা অনেক আমি এইগুলো ভিডিও ছাড়বো, আপনারা দেখতে পারবেন। তাই আপনারা ভিডিওটা না টেনে দেখেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন আপনারা ওই ক্লক টাওয়ার সামনেই, এখান থেকে ক্লক টাওয়ার দেখেন কত ছোট দেখা যায়। এবং ইনশাআল্লাহ আপনারা আসবেন, আসে আসলে এই গুহায় আসবেন, আসে দোয়া করে যাবেন, দেখে যাবেন, নামাজ পড়ে যাবেন। দেখেন আপনারা।